আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি পাবদা মাছের সর্ষে ঝাল। তোমরা অনেকেই সর্ষে বাটা দিয়ে পাবদা মাছ রান্না করো, তবে আমার মা আজকে কেমন করে রান্নাটা করলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তাহলে কথা না বাড়িয়ে চলো রান্নাটা শুরু করা যাক।
এখানে মা নিয়ে নিয়েছে ছটা পাবদা মাছ, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। এবার নুন হলুদ মাখিয়ে মা এটাকে ভেজে নেবে।
দেখো নুন হলুদ মাখানো হয়ে গেছে মাছটাতে, আর এদিকে মা তেলও গরম করে নিয়েছে। এবার মা মাছগুলো ভেজে নেবে। দেখো মাছগুলো কিন্তু সবকটা মা ভেজে নিয়েছে। এখন মা ওই মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছে হাফ টিস্পুন মতো কালো জিরে,
আর দিয়ে দিচ্ছে একটা মাঝারি সাইজের টমেটো কুচি।
এখানে এখানে মা তিন চামচ কালো সর্ষে ভালো মতো করে পেস্ট করে নিয়েছে।
দিয়ে দিচ্ছে স্বাদ মতো নুন।
কুচি করে এক চামচ আদা কাঁচা লঙ্কা বাটা।
দিয়ে দিচ্ছে এক চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা। মা দিয়ে দিচ্ছে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখন মা দিয়ে দেবে পরিমাণ মতো জল। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে এর মধ্যে মা দিয়ে দেবে সর্ষে বাটাটা।
এবার ঝোলটাকে ভালো করে মা ফুটিয়ে নেবে। ঝোলটা ভালো মতো ফুটে গেছে। এবার মা এক এক করে এর মধ্যে ভাজা মাছগুলো ছেড়ে দেবে। পাবদা মাছের সর্ষে ঝাল এখন কিন্তু একদম রেডি। এবার মা গ্যাসটা বন্ধ করে দিচ্ছে আর ওপর থেকে দিয়ে দিচ্ছে সামান্য কাঁচা সর্ষের তেল। আর ওপর থেকে দিয়ে দেবে কিছুটা কাঁচা লঙ্কা চেরা। হালকা হাতে এটা একটু মিশিয়ে নেবে। ব্যাস রেডি।
এবার সার্ভ করো।
এবার আমরা এটা সার্ভ করে নেব। এখন গরম গরম ভাতের সঙ্গে মা পরিবেশন করে দিচ্ছে pabdamacherjhal। ভাতের সঙ্গে কিন্তু এইটা খেতে দারুণ লাগবে। তাহলে কেমন লাগলো আমাদের আজকের ভিডিওটা সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলে যেও না। যদি খুব ভালো লাগে তাহলে প্লিজ লাইক করো, শেয়ার করে দিও ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে। আর যদি আজকে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিও, যাতে যখনই আমি কোনো ভিডিও আপলোড করি তোমাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যায়। এভাবেই একটু আমাদের পাশে থেকো। আর পুরোনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। টাটা।